This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
নারী সুরক্ষায় অপরাজিতা বিলকে আইনি স্বীকৃতি দেওয়ার দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ চুঁচুড়া বিধানসভা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদী পদযাত্রা অনুষ্ঠিত হল। ব্যান্ডেল চার্চ থেকে চুঁচুড়া ঘড়ির মোড় পর্যন্ত এই পদযাত্রায় প্রাকৃতিক দুর্যোগ এবং বৃষ্টি উপেক্ষা করেও বিপুল সংখ্যক তৃণমূল সমর্থক মহিলা অংশগ্রহণ করেন। এই প্রতিবাদী পদযাত্রায় উপস্থিত ছিলেন চুঁচুড়া বিধানসভার তৃণমূল মহিলা নেতৃত্ব, হুগলি চুঁচুড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধিরা এবং চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভাপতি মৌসুমী বসু চ্যাটার্জি এই পদযাত্রার প্রসঙ্গে বলেন, নারী সুরক্ষায় অপরাজিতা বিল অবিলম্বে আইনি স্বীকৃতি পাওয়ার দাবিতে আমরা আজ রাস্তায় নেমেছি। প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও নারীদের প্রতি দায়বদ্ধতা ও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে আমরা এই পদক্ষেপ গ্রহণ করেছি। তিনি আরও জানান, বিগত আরজিকর হাসপাতালের ঘটনাসহ বহু ঘটনার প্রেক্ষিতে অপরাজিতা বিলকে স্বীকৃতি দেওয়া জরুরি। নারীদের সুরক্ষা নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য। এই প্রতিবাদী পদযাত্রার মাধ্যমে সাধারণ মানুষের কাছে নারী সুরক্ষার গুরুত্ব ও অপরাজিতা বিলের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। উপস্থিত নেতৃবৃন্দের মতে, এই বিল কার্যকর হলে নারীদের প্রতি সহিংসতা প্রতিরোধে এক শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হবে।
বাংলার মানুষ সাথে আছে, সাথে আছে, সাথে আছে। এই নারী সুরক্ষায় অপরাজিতা বিলকে অবিলম্বে আইনি স্বীকৃতি দিতে হবে। এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সেই লড়াইয়ের নেত্রীকে, সেই লড়াইয়ের নেত্রীকে অপরাজিতা অপরাজিতা বিলকে অবিলম্বে আইনি স্বীকৃতি দিতে হবে। এই ধর্ষণ বিরোধী অপরাজিতা বিলকে অবিলম্বে আইনি স্বীকৃতি দিতে হবে। অপরাজিতা বিলকে অবিলম্বে আইনি স্বীকৃতি দিতে হবে। জননেত্রী মমতা স্বীকৃতি দিতে হবে। মা বোনেদের সুরক্ষায় অপরাজিতা বিলকে অবিলম্বে অবিলম্বে আইনি স্বীকৃতি দেওয়ার দাবিতে আজকে মহিলা তৃণমূল কংগ্রেস রাস্তায় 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 রাস্তায়। আজকে বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে মহিলা তৃণমূল কংগ্রেসের পদযাত্রা চলছে। চলছে, চলবে। আজকে মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিবাদী পদযাত্রা চলছে, চলছে, চলবে। আজকে এই নারী সুরক্ষায় অপরাজিতা বিলকে দিতে হবে। এই নারী সুরক্ষায় অপরাজিতা বিলকে অবিলম্বে আইনি স্বীকৃতি দিতে হবে। এই ধর্ষকের নির্মম শাস্তির দাবিতে স্বীকৃতি দিতে হবে। লড়াই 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 চাই, সেই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি আমার, সেই লড়াইয়ের নেত্রীকে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই নারী নিরাপত্তায় অপরাজিতা বিলকে অবিলম্বে আইনি স্বীকৃতি দিতে হবে। এই ধর্ষণ নামক সামাজিক ব্যাধির বিরুদ্ধে
হবে।
তো হবে। তাই তো রাজ্য জুড়ে মহিলা তৃণমূল কংগ্রেস রাস্তায়, বিজেপি হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাস্তায়, বিজেপি হুঁশিয়ার। মহিলা নির্যাতিত প্রতিবাদী প্রতিকার চাই, কেন্দ্রীয় সরকার পদক্ষেপ নিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। মহিলা মহিলা
আজকে একদম ছাতা মাথায় নিয়ে এই পদযাত্রা মহিলাদের, কি বিষয়?
তৃণমূল মহিলা কংগ্রেস সর্বদা দিদির নির্দেশে রাস্তায় থাকে। আমাদের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আহ্বান জানিয়েছেন সারা রাজ্য জুড়ে মহিলারা রাস্তায়, কারণ নারী সুরক্ষায় যে অপরাজিতা বিল, তাতে সই করতে বিলম্ব করছেন রাজ্যপাল। এটা নারীদের নিরাপত্তার প্রশ্ন। আমরা অনুরোধ জানাচ্ছি এই কর্মসূচির মাধ্যমে অবিলম্বে তিনি যেন সইটা করেন, কারণ নারী নিরাপত্তার স্বার্থে আমাদের দিদি লড়াই করেছেন। বিধানসভায় এই বিল পাশ হয়ে গেছে, শুধুমাত্র অপেক্ষা রাজ্যপালের সইয়ে। তার জন্য আমরা তৃণমূল মহিলা কংগ্রেস রাস্তায়।
দেখা যাচ্ছে যে বিগত কটা মাস আগে আরজিকর নিয়ে সারা নারী নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছিল, তাহলে কি এটা থেকেও কি বোঝা যায়?
অবশ্যই নারী নিরাপত্তার প্রশ্নে দিদি সবার আগে যেটা গুরুত্ব দেন নারীদের স্বাধীনতা এবং সুরক্ষা, সেই তার জন্যই তো দিদি অপরাজিতা বিল এনেছেন। এবং আমরা অনুরোধ করছি রাজ্যপালকে এই মিছিল থেকে, এই দেখুন প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে আমরা মানুষের স্বার্থে রাস্তায় আছি। আমরা চাই তাড়াতাড়ি যত দ্রুত অবিলম্বে রাজ্যপাল এই বিলে স্বাক্ষর করুন।
কি?